নমস্কার, আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা করব শত্রুর মোকাবেলা। তো জন্মছকে লগ্ন থেকে ষষ্ঠ ভাব হচ্ছে শত্রু ভাব। এই ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয় শত্রু কার, কে শত্রুতার শিকার হবে ষষ্ঠ ভাব থেকে, এবং কারকগ্রহ হলো সঙ্গে মঙ্গল। তো জন্মছকে ষষ্ঠ ভাব এবং মঙ্গল যদি খারাপ থাকে তাহলে কিন্তু শত্রুতার শিকার হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বাস্তব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় রাহু কেতুর কারণে কিন্তু শত্রুতার সৃষ্টি হয়। তো শত্রুতা সৃষ্টির আর একটা কারণ হচ্ছে কিন্তু আমাদের নিজেদের মধ্যে থেকেও হয়। যেমন আমাদের মধ্যে যে ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, ঈর্ষা, মোহ, এই যে জিনিসগুলো, এগুলোর থেকেও কিন্তু আমাদের, এরা কিন্তু আমাদের বুদ্ধিটাকে কিন্তু বিপথে চালনা করে, যার থেকে আমরা কিন্তু অনেক সময় শত্রুতার কারণে জড়িয়ে পড়ি। তো এক্ষেত্রে শত্রুতার সময় অবশ্যই মন শান্ত রাখতে হবে আর ঈশ্বরের কাছে এই অশুভ কর্মফলের জন্য প্রার্থনা করতে হবে। একজন জ্যোতিষী আপনাকে সাহায্য করতে পারবে, কিন্তু ফলাফল কিন্তু আছে ঈশ্বরের হাতে। তো এইভাবে আলোচনা করব ষষ্ঠ ভাব নিয়ে। যদি কখনো প্রবল শত্রুতার শিকার হন তাহলে আপনাকে প্রথমে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে এবং প্রয়োজনে মহামৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করা উচিত। দ্বিতীয়ত, কারকগ্রহ হচ্ছে মঙ্গল। সুতরাং আপনাকে কারকগ্রহ যেহেতু মঙ্গল, তাহলে আপনাকে মঙ্গলের জন্য কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে হবে অবশ্যই, এবং মঙ্গলবার চামেলি তেল, হনুমানজির সিঁদুর আর একটা ফল দিয়ে অবশ্যই পুজো দেওয়া উচিত। মঙ্গলবার সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত শুধু জল খেয়ে থাকা উচিত এবং সূর্যাস্তের পর নিরামিষ খাবার খেয়ে থাকতে হবে। বুধবার সূর্যোদয়ের আগে পর্যন্ত। ব্যয়ভাবের কারকগ্রহ কিন্তু শনি। শনিদেবকে খুশি করার জন্য অবশ্যই দক্ষিণা কালীকে আটটা করে ধূপ দেখাবেন, আর আর শনিবার অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। শত্রুতার কারকগ্রহ যদি রাহু হয় তাহলে শিবলিঙ্গের মাথায় সর্ষে তেল দিয়ে স্নান করান শনিবার, আর অমাবস্যার দিন একটা নীল কাপড়ের মধ্যে কয়লার টুকরো, কাঠকয়লার টুকরো এবং একটা নারকেল বেঁধে প্রবহমান নদীর জলে ফেলে দেন। এটা দু এক মাস করুন, শত্রু থেকে উপকার পাবেন। যদি শত্রুতার কারকগ্রহ কেতু হয় তাহলে ওম কেং কেতবে নমঃ এই মন্ত্রটা আপনি আটবার করে প্রত্যহ বলুন। তো জ্যোতিষীদের যদি কাছে যখন আপনারা যান, সবসময় আমরা কি করি, ষষ্ঠপতির রত্ন বা স্টোন কাউকে ধারণ করতে প্রথমত বলি না। আর ষষ্ঠপতির রত্ন ধারণ করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে ধারণ করা উচিত। যদি ষষ্ঠপতির দশা চলে বা ষষ্ঠ গৃহে কোনো পাপগ্রহ দৃষ্টি দেয়, তাহলে জানবেন আপনার ওই টাইমে শত্রুতা লোক করবে। সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠপতির রত্ন ধারণ করা যেতে পারে। আর একটা জিনিস হতে হবে, জন্মছক বিচার করে দেখতে হবে যে কোন গ্রহ আপনার খারাপ, যার কারণে আপনার শত্রুতার সৃষ্টি হচ্ছে। সেই গ্রহের কিছু মন্ত্র জপ বা সেই গ্রহে যদি স্টোন পরা যায়, তার চিন্তা ভাবনা করে সেখান থেকেও কিন্তু এই শত্রুতার হাত থেকে রক্ষা পাওয়া যায়। তো শত্রুতার সময় অবশ্যই লগ্নপতির স্টোন ধারণ করা উচিত, কারণ লগ্ন হচ্ছে আপনার, আপনি নিজে আপনার নিজেকে শক্তিশালী রাখা উচিত। এবার ধরুন যদি আপনার শত্রুতা আসে কর্মক্ষেত্র থেকে, তাহলে আপনি জানবেন যে লগ্নের দশম ভাব যদি খারাপ থাকে বা দশমপতি কোনো দুস্থানে চলে গেছে বা দশ স্থানে দশম ভাবের উপরে কোনো পাপগ্রহ বসে গেছে বা কোনো অশুভ নিচ্চস্থ পাপগ্রহ বসে গেছে, তাহলে আপনার কর্মক্ষেত্রে শত্রুতা আসবে। সেক্ষেত্রে দশম পতিকে আপনি পাওয়ার দেন, দশম পতিকে পাওয়ার দিলে কর্মক্ষেত্রে শত্রু থেকে রক্ষা পাবেন। অনেক সময় দেখা যায় বিবাহিত জীবনের ক্ষেত্রে কেউ শত্রু সৃষ্টি করছে, সেক্ষেত্রে আপনি সব লগ্ন থেকে যে সপ্তম ভাব, সেই সপ্তম পতির যে গ্রহ, সেই সপ্তম পতির যে গ্রহ, সেই গ্রহের পূজা পাঠ করুন। তো সপ্তম পতির গ্রহ মারক গ্রহ, আমরা যেমন সপ্তম লগ্নের সপ্তম ভাবকে মারক ভাব বলা হয়, তো এই স্টোন সহজে কিন্তু ব্যবহার করা যায় না, তো ব্যবহার না করাই ভালো। এক্ষেত্রে ওই গ্রহের পূজা পাঠ করা উচিত। আরেকভাবে করতে পারেন, ধরুন কারণ কর্কট লগ্ন, তাহলে সপ্তমপতি হচ্ছে শনি, তো শনি সপ্তমপতি অষ্টমপতি কেন মারক, আপনি শনিকে পাওয়ার দিতে পারছেন না, কিন্তু শনি নিচ্চস্থ হয়ে বসে আছে, যার কারণে বিবাহের জন্য অশান্তি হচ্ছে। তো সেখানে আপনি শনি ব্লু মুন স্টোন পড়তে পারেন নীলা এমিথিসের বদলে। এইভাবে কিন্তু স্টোন ধারণ করা যায়। মেষ লগ্নের ক্ষেত্রে আপনি সাদা প্রবাল পড়তে পারেন শুক্রকে পাওয়ার দেওয়ার জন্য, এইভাবে কিন্তু স্টোন ধারণ করা যায়। বহু ক্ষেত্রে দেখবেন যে কেতুর কারণে যদি শত্রুতা হয়, তাহলে আপনি ওম কেং কেতুবে নমঃ এই মন্ত্র আটবার জপ করতে পারেন। আবার রাহুর জন্য তো আমি আগে বলেছি যে দুর্গা মন্ত্র, যে কোনো দুর্গা মন্ত্র জপ করুন, বা কিছু না জানলে শ্রী শ্রী দুর্গা সহায় আটবার বলুন, বা শনিবার দিন অবশ্যই যে কোনো রকম নেশার থেকে দূরে থাকুন, সেটা কিন্তু ভালো। জন্মছকে কোন যোগ থাকলে আপনি শত্রুতার শিকার হবেন। এক হচ্ছে লগ্নপতি যদি ষষ্ঠে থাকে বা নিচ্চ, লগ্নপতি যদি ষষ্ঠে থাকে নিচ্চস্থ হয়ে, সেক্ষেত্রে জানবেন আপনার জীবনে শত্রুতা আসবেই, লোকের শত্রুতা আপনার সাথে করবেই। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় লগ্নের দ্বিতীয় ভাবে যদি কেতু থাকে বা রাহু থাকে ও নিচ্চস্থ থাকে, তাহলে জানবেন আপনার অবশ্যই শত্রুতা, আত্মীয় স্বজন থেকে শত্রুতা আসবে, সঙ্গে আপনার কিন্তু আর্থিক প্রতারণার যোগ খুব বেশি। আবার ধরুন কোনো জাতক জাতিকার চতুর্থে রাহু কেতু, চতুর্থে রাহু থাকলে দশমে কেতু বা চতুর্থে কেতু থাকলে দশমে রাহু, তাহলে জানবেন আপনার দশম ভাব থেকে শ্বশুর বাড়ি বিচার করা হয়, তাহলে জানবেন যে আপনার শ্বশুর বাড়ির থেকে কিন্তু লোকেরা শত্রুতা সৃষ্টি করতে পারে। আবার ধরুন কারো ধরুন সপ্তমে রাহু কেতু আছে, সেটা বিবাহিত জীবনে শত্রুতা সৃষ্টি করবে, তেমনি সপ্তমে রাহু কেতু থাকলে আপনি তো কারো অংশীদারি ব্যবসা করেন, পার্টনারশিপের ব্যবসা করেন, সেখানে কিন্তু ঝামেলা অশান্তি অবশ্যই আসবে। আবার দেখা যায় অনেক স্থানে অনেক সময় দুস্থানে, দুস্থান বলতে অষ্টম দ্বাদশ, যদি পাপ পীড়িত নিচ্চস্থ রাহু রবি থাকে, তাহলে কিন্তু পিতৃকুল মানে কাকা বা জেঠু এইসব লোকেরা কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করবে। দুস্থানে যদি বৃহস্পতি থাকে দুর্বল হয়ে পাপমধ্যগত হয়ে, সেক্ষেত্রে কি হবে, আপনার শিক্ষাগুরু বা আপনার যে শিক্ষাগুরু সেখান থেকে আপনি বা টিচার তাদের কাছ থেকে আপনি শত্রুতার শিকার হবেন। আবার অনেক সময় দুস্থানে যদি শুক্র থাকে দুর্বল হয়ে, তাহলে বিপরীত লিঙ্গ থেকে আপনি শত্রুতা পাবেন, শত্রুতা সৃষ্টি করবে বা মান সম্মান হানি, যশ অপবাদ কিন্তু আসতে পারে। দুস্থানে যদি পাপপীড়িত রাহু থাকে, তাহলে আপনি কোনো বিধর্মী ব্যক্তি বা যারা অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত সেসব লোকেদের দ্বারা আপনার শত্রু সৃষ্টি হবে। আবার অনেক সময় দেখা যায় দুস্থান মানে অষ্টম বা দ্বাদশে যদি পাপপীড়িত মঙ্গল থাকে, তাহলে পুলিশ, রাজনৈতিক নেতা বা কোনো গুন্ডাদের দ্বারা আপনি শত্রুতা সৃষ্টি হবে বা তারা শত্রুতা আপনার সৃষ্টি করবে। এইভাবে দুস্থানে যদি কেতু থাকে, তাহলে কিন্তু অনেক আপনার গুপ্ত শত্রুতা করবে, কিন্তু অনেক বিপজ্জনক ভাবে বিপজ্জনক ভাবে তারা গুপ্ত শত্রুতা সৃষ্টি করবে। আবার দেখা যায় দুস্থানে যদি শনি থাকে, তাহলে আপনার অর্ধস্থন কর্মচারীরা তাদের থেকে আপনি শত্রুতার শিকার হবেন। এইভাবে বিচার করা যায় যে কোন দিক থেকে লোকেরা শত্রুতা করবে। আবার ধরুন দুস্থানে যদি বুধ থাকে বা পীড়িত হয়ে, তাহলে আপনার বন্ধুরা আপনার সঙ্গে শত্রুতা শত্রুতা করবে। এবার ধরুন আপনি ওই গ্রহের স্টোন পড়তে পারছেন না বা আপনার লগ্ন অনুযায়ী ওই পাপ ওই গ্রহগুলো স্টোন পড়া আপনার পক্ষে সম্ভব নয়। ধরুন আপনার সপ্তম পতির কারক, সপ্তম ভাব যদি কোনো বিবাহ জীবনে কেউ শত্রুতা সৃষ্টি করে বা পার্টনারশিপ থেকে ব্যবসা থেকে যদি শত্রুতা আসে বা যে কোনো বিজনেস থেকে যদি শত্রুতা আসে, সেক্ষেত্রে আপনি সপ্তম পতি স্টোন করতে সহজে পারবেন না। সেক্ষেত্রে আপনি কিভাবে প্রতিকার করবেন? সেক্ষেত্রে ওই সপ্তম পতি যে গ্রহ, সেই গ্রহের পূজা পাঠ করবেন। যদি সপ্তম যদি রবির কারক গ্রহ থাকে, তাহলে আপনি শিব পুজো করতে পারেন বা মা মাতঙ্গীর পুজো করতে পারেন, মা মাতঙ্গীর পুজো করবেন। যদি সপ্তম যদি চন্দ্রের হয়, তাহলে চন্দ্র যদি কারণ হয় তাহলে চন্দ্রের জন্য আপনারা শিব দুর্গার পূজা করতে পারেন, মা কমলার পূজা করতে পারেন। যদি মঙ্গল হয় তাহলে হচ্ছে বগলামুখী জপ করতে পারেন, হনুমান চল্লিশা পড়তে পারেন। যদি বুধ হয় ঠাকুর বিষ্ণু ও বাবা গণেশের পুজো করতে পারেন, এতে উপকার পাবেন। যদি বৃহস্পতি হয় তাহলে হচ্ছে আপনি তারামায়ের পুজো করতে পারেন, বা বৃহস্পতি হলে অনেক সময় আপনি মা লক্ষ্মীর পুজো করতে পারেন। আবার যদি শুক্র হয় তাহলে আপনি মা দুর্গার পূজা করবেন বা মহালক্ষ্মীর পুজো করতে পারেন, তাহলে কিন্তু শুক্রের থেকে উপকার পাওয়া যাবে। যদি শনির হয় তাহলে মা দক্ষিণাকালীর পূজা পাঠ করুন। যদি কেতু হয় মা ধূমাবতীর পূজা পাঠ করতে পারেন, বা যদি ঘরে পূজা পাঠ করতে ধূমাবতীর অসুবিধা হয় তাহলে আপনি যে কোনো কেতুর মন্ত্র জপ করতে পারেন। এইভাবে আপনি কিন্তু গ্রহদের প্রতিকার করতে পারবেন। এইভাবে যদি আপনি নিয়ম কানুন মেনে চলেন তাহলে শত্রুরা কিন্তু আপনার ক্ষেত্রে সহজে কিন্তু আপনাকে শত্রুতা করলেও আপনাকে কিন্তু বিপদে ফেলতে পারবে না। নমস্কার।